কে কে জিলাপি খাবে বলো? দেখো দারুণ কিন্তু জিলাপিগুলো। আর 2 দিন পর তো রথ আসছে, তাই না?
হ্যাঁ, এই তো রথ বেশি দিন নেই।
রথ আসছে না? হুম। এই যে জিলেপি, হেবি সুন্দর কিন্তু জিলেপিগুলো, ঠন ঠন করে বাজছে, খুব সুন্দর লাগছে দেখতে, একদম গরম। মা নিয়ে আসলো।
5।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকালবেলায় বসে পড়েছি, পাউরুটি ঘি দিয়ে সেঁকে নিয়েছি, এটা আমি আমার ছেলে খাবো, তাই। চলো এই দেখো লিকার চা আর পাউরুটি। এই লিকারটা হচ্ছে সুগার নাই কিন্তু চিনি টিনি নাই, কি বলবো বলো, চিনি নেই, কোনো কিছু নেই। হ্যাঁ, ওই জন্য এটা দিয়েই জাস্ট খাবো এখন। আমি চিনি ছাড়া চা খাই, বুঝতেই পারছো। নেই, আমরা মানে গরিব মানুষ। আর দেখেছো আমাদের সাহান, এটা তো গরিব মানুষ। আর এই যে এক বোতল জল নিয়েছি, এই জলটা নিয়ে খেতেই হবে জল, মানে আমরা মিনারেল ওয়াটার খাই না, আমরা কিনা জলটা খাই। তো সেটাই হচ্ছে কথা। এই চাটা খাবো, পাউরুটিটা খাবো। হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো, এগুলো বাটা মাছ। এরকম মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বহুত মেঘ লেগেছে, একদম মনে হচ্ছে বৃষ্টি একদম ঝেঁকে চলে আসবে গো, কি মেঘ লেগেছে। একদম মাছটা ভাজা হয়ে গেছে দেখো। আর ওইদিকে পেঁয়াজটা বসিয়ে দিয়েছি, কারণ ওইদিকে চিকেনটা হবে তাই। আর দেখো জিরে, শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এর তেলটা একটু গরম হবে। কড়াইটা জোর দেওয়া ছিল বলে পুরো কালো কালো হয়ে গেল। এখানে আলু, কাঁঠালের বিছন আর পটলটা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। একটু লবণ, একটু হলুদ দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব। তারপর জিরে, কাঁচা লঙ্কা আর আদা বাটা একটু দিয়ে দেবো, ব্যাস। দেখো একটু হলুদ দিয়ে দিলাম, এখন একটু লবণটা একটু বাদে দেবো, কারণ এখনই লবণ দেবো না, লবণ দিলে জল বেরিয়ে যাবে, তাই জন্য একটু লবণটা দেবো না, ভাজাটা করে নিই।
লবণ, হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছি, মশলাটাও দিয়ে দিয়েছি। এবার একটু ভাজা ভাজা করে নেবো। আর এখানে পেঁয়াজ দিই না আমি, কেননা সবাই পেঁয়াজ খায়, আমরা আমাদের কম খাই, পেঁয়াজ টেয়াজ দিই না। তো এখানে জিরে, আদা, লঙ্কা বাটা, একটু ভাজা ভাজা করে নেবো, ব্যাস। আমাদের তো আর বড় লোক না বলো, ওই জন্য কাঁঠালের বিচি দিয়ে আর পটল দিয়ে আর আলু দিয়ে ঝোল হচ্ছে। বড়লোক মানুষদের অনেক কিছু দিয়ে ঝোল টোল হয়, ধরো পেঁয়াজ রসুন এটা ওটা। তো আমরা অত বড় লোক না বলে যা পাচ্ছি তাই করছি, কেননা যেটা দরকার সেটাই দিয়েছি। আমরা বড় লোক না তো, 50 তোলা আছে না সবাই সবার, তাই সবার ব্যাপারটা আলাদা, আমাদের ব্যাপারটা আলাদা। দেখো হালকা হালকা ভাজা হয়ে গেছে, এইবার গরম জল আছে সেটাই দিয়ে দেবো। এই যে জলটাও দিয়ে দিলাম। এই ঝোলটা অবশ্যই কমবে, আলুগুলো সেদ্ধ হবে তো, তাই একটু কমবেও। এইদিকে চিকেন কষাটা বসিয়ে দিয়েছিলাম, দেখেছো? আমিও চিংকি মাসির মতো হয়ে গেছি। এদিকে চিকেন কষাটা বসিয়ে দিয়েছিলাম, এটা মশলা টশলা দিয়ে দিলাম এক্ষুনি, কিছুক্ষণ হলো। আর এইদিকে দেখো এটা বসিয়ে দিয়েছি। তো দুই দিকে দুটো করে নিচ্ছি, ফটাফট হয়ে যাবে তাই জন্য। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো আর এটাকে কষতে থাকবো। যেহেতু মা চিকেন খায় না, তাই জন্য মাছের ঝোল। এখনকার ঘরে ঢুকলাম, তা এত কাজ জানোই, বিশাল কাজ করতে হয় সারাটা দিনমান। তো মানে প্রপারভাবে আমি দেখাতেও পারিনি রান্নাটা, তো যেটুকু দেখিয়েছি ওইটুকুই। চলো দেখিয়ে দিই ফাইনাল রান্নাটা কি করেছি। চলো, এই দেখো এক্ষুনি জাস্ট গামছাটা মুড়িয়ে আসলাম স্নান টান করে। চলো দেখাই। এই হচ্ছে চিকেন কষা, আর এই যে মাছের ঝোল, কাঁঠালের বিচন দিয়ে, পটল দিয়ে বাটা মাছের ঝোল করেছি, আর আলু দিয়ে। আর এই দুটোই রান্না হয়েছে আজকে। আজকে কিচ্ছু রান্না হয়নি, এত কাজ বললাম না, ছুটির দিনে বেশি কাজ থাকে। আর ওই যে ভাত, ব্যাস, এটা দিয়ে আজকে হয়ে যাবে। যাই হোক, এটা হয়ে গেল, হাতটা ধুয়ে আসি।